তুমি জানো কিয়ারি, আমি আজও সেই দুপুরটার কথা ভুলিনি। তুমি বলেছিলে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ত্যাগও। আমি তখন বুঝিনি, আজ বুঝছি হাড়ে হাড়ে।
আমি সত্যি চাইতাম ঈশান, আমাদের গল্পটা যেন শেষ না হয়। কিন্তু জীবন তো কখনো ভালোবাসার নিয়ম মানে না, তাই না?
তাহলে এই এতগুলো বছর আমাদের প্রতিটা সন্ধ্যা, প্রতিটা হাসি সব মিথ্যে?
না, কিছুই মিথ্যে ছিল না। কিন্তু সব সত্যি পূর্ণতা পায় না। কিছু সত্যি কেবল বুকের ভেতর পাথর হয়ে রয়ে যায়।
আমি জানো, আমি আজও সেই পুরনো কফি শপে যাই, কফির স্বাদ পাই না আর। তুমি না থাকলে সব পানসে।
আমি এখনও তোমার জন্মদিনে তোমার পছন্দের সেই বইটা খুলি আর মনে মনে বলি যে ও এখন আর আমার নেই।
তাহলে বলো, আমরা কি ছিলাম কিয়ারি?
আমরা ছিলাম দুটো অসমাপ্ত বাক্য, যাদের মাঝে ছিল প্রেম, কিন্তু শেষটুকু ছিল না। একদিন যদি আর কখনো দেখা না হয়, মনে রেখো ঈশান, তোমাকে ছেড়ে যাওয়া ছিল আমার সবচেয়ে কঠিন ভালোবাসা।
ভালোবাসা সবসময় পাওয়া নয়, কিছু ভালোবাসা শুধুই থেকে যায়, হারিয়ে যাওয়া হয়ে যায়।
হলো না, কিছু স্বপ্ন ছিল ভেঙে গেল সবার সামনে। আমার আকাশ এখন রঙহীন, শুধু অন্ধকার দু চোখে জমে। সময় চলে যায়, তুমি ফিরো না, শুধু ছায়া রেখে যাও মনে।